দুনিয়ার মধ্যেও রোজাদারের মর্যাদা আছে। রোজাদারের সঙ্গে বেয়াদবি করলে আল্লাহ তার কপাল পোড়ায় দিবি, রোজাদারকে যে সম্মান করবে আল্লাহ তার কপাল খুলে দিবি। দুটো কথা এই বিষয়ে আপনাদের সামনে বলে অল্প সময়ের মধ্যে বয়ানটা শেষ করব। এক যুবকের অনলাইনে তার লেখা একটা আর্টিকেল, একটা লেখা পড়তেছিলাম। যুবক বলে, আমি আয়না ঘরের মধ্যে আট বছর ছিলাম, আট বছর আয়না ঘরের মধ্যে ছিলাম। কখন রোজা শুরু হয়, কখন দিন হয়, কখন রাত হয়, কিচ্ছুই আমাদের জানানো হয় না। পৃথিবীর সমস্ত জেলখানাগুলোতে অন্তত মানবিক অধিকারগুলো দেওয়া হয়, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, বেঁচে থাকার জন্য যতটুকু দরকার, জেলখানা নয় রিমান্ডের মধ্যেও এগুলা দেওয়া হবে। কিন্তু বাংলাদেশে আইন বহির্ভূত, বিচার বহির্ভূতভাবে বছরের পরে বছর, যুবক বলে, আমাকে যে আয়না ঘরের মধ্যে রেখেছি, সূর্যের আলোটা পর্যন্ত আমরা দেখি না, বাইরের অক্সিজেনও ঠিক মতো পাই না, খোলা এক অন্ধকার একটা রুম, ভেন্টিলেটরের মতো ছোট্ট একটা জায়গায় টিনের পাখা দিয়া বড় বড় অ্যাডজাস্ট ফ্যান চালায় রাখতো। ওই অ্যাডজাস্ট ফ্যানের আওয়াজে আমরা বাইরের কোনো আওয়াজ শুনতে পাইতাম না। এই যুবক বলে, একদিন ভোরবেলা হঠাৎ করে দশ মিনিটের জন্য কারেন্ট চলে গেল, হঠাৎ করে ফ্যানগুলো বন্ধ হয়ে গেল। আয়না ঘরের মধ্যে বসে থেকে দেখি এই গভীর রজনীতে যখন কারেন্ট চলে গেল, ফ্যান বন্ধ হয়ে গেল, বহু বছর পরে বাইরের একটা আওয়াজ আমার কানে আসলো যে দূরের কোনো একটা মসজিদ থেকে মুয়াজ্জিনের আওয়াজ কানে ভেসে আসতেছি। মুয়াজ্জিন বলে, উঠে যান গো, সেহরি খাওয়ার টাইম শেষ হয়ে যায়, তাড়াতাড়ি যারা উঠেন নাই ঘুম থেকে উঠুন, সাহরি খেয়ে নিন। যুবক বলে, এই আওয়াজটা শোনার পরে আমি বুঝলাম যে এখন রাত এবং এখন সাহরির টাইম এবং এখন রমজানের টাইম। জানি না কয়দিন রমজান চলে গেছে, রোজা আমার কাজা হয়ে গেছে। এই জালিম নরপিশাচের আমারে রমজান শুরু হয়েছে এটাও জানাই নাই। যুবক বলে, জীবদ্দশায় আমি কোনোদিন আমার রোজা এবং নামাজ কাজা করি নাই, কিন্তু জালেম সরকার, জালেম স্বৈরাচার জেলখানার মধ্যে নিয়ে আমারে ঠিক মতো রোজাটাও রাখতে দেয় নাই। যখনই আমি টের পেয়েছি রোজা শুরু হয়ে গেছি, ওই সময়ে আমি না খেয়ে বরং যেই ঘরের মধ্যে আমাদের আয়না ঘর, কবরের মতো ঘর, যেখানে বাথরুম সেখানেই থাকার ঘর, পা লম্বা করে শোয়ার মতো কোনো জায়গা নাই, এর মধ্যেই আবার এক জায়গায় বাথরুম করার ব্যবস্থা। ওই বাথরুমের পানির জন্য একটা ট্যাপ থাকে, বাথরুমের পানির থেকে, বাথরুমের ট্যাপের থেকে একটু পানি আমি নিয়ে পান করি। আমি সারি খাওয়ার নিয়তে ওই সময় আমি রোজা রাখার নিয়ত করেছি।
যুবক বলে, দিনের বেলা যখন হয়ে গেল আমি প্রহরীকে বললাম, আমার একটা কোরআন শরীফ দাও, আমি রোজা রাখছি। বলে, তুমি রোজা রাখছো, রোজা কেমনে হয়েছে জানো? রোজার মাস শুরু হয়েছে, তুমি জানো কেমনে? এ কথা বলার পরে বলে, দিনের বেলায় কাঁচা ঘুম থেকে ভেঙে আমারে দোতলায় নিয়ে ইলেকট্রিক শর্ট দেওয়া চেয়ারের উপরে আমারে বসায় দিস. যেই চেয়ারের মধ্যে কারেন্টের সুইচের মধ্যে যদি চাপ দেওয়া হয় তাহলে এক সেকেন্ডে অন্তত দুইবার পাক দেয়। একশো বিশ বার ওই জায়গার মধ্যে ঘোরায়া আমার পিঠের মধ্যে বড় বড় ডান্ডা বেরিয়ে যখন পিটানো শুরু করছি, রোজা রাখছি বিধায় জালেম সরকারের সৈনিকেরা আমারে মেরে মেরে রক্তাক্ত বানাইছে, আমার পিঠটারে ক্ষত বিক্ষত বানাই দিয়েছে, আমার হাড় হাড্ডিগুলো ভেঙে দিয়েছে, আর বলেছে রোজা ভাঙ। আমি বলেছি জান চলে যাবে, কিন্তু আমি আমার এই কষ্ট করার রোজা ভাঙবো না। আল্লাহু আকবার। রোজাদার বলেছে আমি রোজা ভাঙবো না। জালেমরা মনে করেছে লোকটা আরেকটু মারলে হয়তো মরেই যাবে, তাই আমারে আর মারে নাই, আমারে আবার সেলের মধ্যে দিয়ে দিয়েছে। আমি আমার দাবি তো অনড়, আমি বলেছি আমার একটা কোরআন শরীফ দাও। জালেমরা বলে জানে বাসা রাখছি, এটাই তো তোর জন্য বড়, কোরআন শরীফ চাইতেছিস পাইবি না। আমি বললাম তাইলে আমি রোজা রাখছি তো রাখছি, সাহারি হবে না, ইফতারি হবে না, আনলিমিটেড আমি অনশন করলাম, কোরআন শরীফ দিবা তাইলে আমি খাওয়া দাওয়াটা সাহারি আর ইফতারের টাইমে করব। কোরআন শরীফ যদি না দাও তো আমি সাহারিও করবো না, ইফতারি করবো না, আজীবনের রোজা রেখে দেবো, ডাইরেক্ট জান্নাতে গিয়ে কিন্তু মোরা আমি ইফতারি করব।
কি ইমান মজবুত।
এই যুবক বলে আমার অনশনের কারণে আমি মরে গেলে হয়তো ওদের জবাব দিতে আছে, সেজন্যে আমার এ ওরা একটা কোরআন শরীফ দিয়ে দিয়েছি। কোরআন শরীফটা জেলখানার মধ্যে যে কয়দিন ছিলাম, এ বলে আমি সাধারণ মানুষ, শুধুমাত্র দেখে দেখে কোরআন শরীফ পড়তে পারতাম, কিন্তু জেলখানার মধ্যে আয়না ঘরের মধ্যে ওই অবশিষ্ট দিন, রমজানের অবশিষ্ট দিনগুলোতে আমি আট পারা কোরআন শরীফ মুখস্থ করে ফেলাইছি। ওই যে কোরআন শরীফ পড়ার টাইমগুলো যন্ত্রণা বলে বলেছিলাম, আল্লাহর কাছে দোয়া করেছিলাম। এরকম কত রোজাদার, কত নামাজি, কত দাড়িওয়ালা, কত তাহাজ্জুদ গুজার মানুষেরা আয়না ঘরের মধ্যে ছিল, রোজা রাখতে দেয় নাই, নামাজ পড়তে দেয় নাই, ও জায়গায় বসে বসে দোয়া করেছে, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাজাফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল উইলদান ইলা আখিরিল আয়াহ। এরা যখন দোয়া করেছে, আল্লাহ আমাদের জন্য কোনো সাহায্যকারী পাঠাও, যেই সাহায্যকারীরা এই বন্দিশালার থেকে আমাদেরকে মুক্ত করে আবার মুক্ত জীবনে আমাদের ফিরাই দিবি, এদের দোয়া কবুল করি আল্লাহ তাআলা যেমন মশা দেয়া নমরুদ দিয়ে হটাইছি, বাচ্চা পোলাপান দিয়ে স্বৈরাচার তাড়ায় দিছি।